চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা আপনারা অনেকবারই বাড়িতে বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, একদম অন্যরকম হয়। রেসিপিটা খুব সিম্পল, খুব তাড়াতাড়ি আর খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আপনারা। বাই the way, আমি baisakhi, আপনারা দেখছেন easy kitchen. আজকে আমার রেসিপি চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা। তাহলে ওলের ডালনা বানানোর জন্য নিয়েছি
ওলটা আমি সেদ্ধ করে নিয়েছি আর এরকম ডুমো ডুমো করে ওলটা কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, আলুটা ছাড়িয়ে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ, চিংড়ি মাছটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার চলুন আপনারা দেখে নিন আমি ওলের ডালনাটা কিভাবে বানাচ্ছি। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুটা লাল করে ভেজে নেব। আলুটা এবার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে তুলে নেব। এবার এই তেলেই দিয়ে দেবো সেদ্ধ করা ওলটা। সেদ্ধ করা ওলটা একটু ভেজে নেব। ওলটা ভাজা হয়ে গেছে, এবার ওলটা তুলে নেব। ওলটা তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে বেশিক্ষণ ভাজবো না, 3-4 সেকেন্ড একটু তেলের মধ্যে দিয়ে ভেজেই তুলে নেব। এবার চিংড়ি মাছটা তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। দিয়ে দেবো একটা এলাচ, দুটো লবঙ্গ আর একটুখানি দারচিনি। মশলাটা দিয়ে সুন্দর গন্ধ না ছাড়া পর্যন্ত একটু ভেজে নেব। এবার তেলটা দিয়ে সুন্দর গন্ধ ছাড়লে এতে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় ওই জন্য এর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন, রঙের জন্য দেবো হলুদ গুঁড়ো আর দেবো অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাগুলোর সাথে পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে ভালো করে। পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো। পেঁয়াজের সাথে টমেটোটা খানিকক্ষণ ভেজে নেবো যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। টমেটোটা গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা রসুনের পেস্ট। এবার মশলাটা পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব।
ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না মশলাটা দিয়ে তেল ছাড়ছে। এবার এর মধ্যে দেবো কিছু গুঁড়ো মশলা, দেবো ধনে গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো, আর দেবো অল্প লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। এবার দেখুন মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ওল আর ভেজে রাখা আলুটা। এবার ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। লো ফ্লেমে মশলাটা আস্তে আস্তে কষিয়ে নেব। মশলার সাথে ওলটা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব, পরিমাণ মতন জল দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব। এবার চাপা দিয়ে দেবো 5 থেকে 10 মিনিটের জন্য। এবার দেখুন ঝোলটা ফুটে উঠেছে আর কালারটা দেখুন খুব সুন্দর এসছে কালারটা। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবার আবারও চাপা দিয়ে দেবো। ফাইনালি ওলের ডালনাটা শেষ করব অল্প গরম মশলা গুঁড়ো আর অল্প ঘি দিয়ে একটু মিশিয়ে নিলেই রেডি আমাদের চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও অনেক ভিডিও পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।